আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা ছক এক দশমিক এক শূন্য নয় দেখেছিলাম। তো আজকে ছক এক দশমিক এক জিরো দেখব আমরা। তো এখানে এটা মূলত তোমরা পেজ ফাইভে পেয়ে যাবা, ঠিক আছে? তো এইটা এটা তোমরা জানো যে এক দশমিক তিন অথবা এক দশমিক চার থেকে এক দশমিক চার শূন্য চার থেকে শুরু হয়েছিল, যে মূলত শুরু হয়েছিল যে তোমাদের নেওয়ার সংখ্যাটি কত ছিল, ঠিক আছে? মানে এটা এটা শুরু হয়েছিল, অর্থাৎ যাদের রোল রোল নাম্বার হচ্ছে জোড় ছিল, ঠিক আছে, জোড় ছিল, তারা নিয়েছিল কত? তারা নিয়েছিল হচ্ছে ছয়। আর যাদের রোল সংখ্যা বিজোড় ছিল, ঠিক আছে, তারা নিয়েছিল পাঁচ। বুঝতে পারছো তো? তো এখানে রোল সংখ্যা তোমার যাই হোক, আমি আমি এখানে একটি করিয়ে দেখাবো, সেটা হচ্ছে ছয় অথবা পাঁচ করে দেখাবো, আর বাকিটা তোমাদের করতে অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে? তোমাকে যদি আমি একটা বুঝিয়ে দিই, বাকিগুলো এমনি করতে পারবা তুমি। তো আমরা ছয় ধরে করব, ঠিক আছে, ছয় ধরে করব। যেহেতু এখানে আমাদের কি করতে হবে, দেখো তিনটা ঘর আছে আমাদের, মূলত এখানে এগারো বার পাঁচ অথবা ছয়, এগারো বার গুণাকার করতে হবে, তারপর বারো বার করতে হবে, তারপর কতবার তেরো বার করতে হবে। তেরো বার কি করতে হবে? গুণাকার করতে হবে, ঠিক আছে? গুণাকার করে এই ছক এই ছকটা হচ্ছে পূরণ করতে হবে আমাদেরকে, ঠিক আছে, পূরণ করতে হবে। তো খুবই সিম্পল, আমরা কি করব, যেহেতু আমাদের এই ঘরটা ছোট, তো আমরা এখান থেকে এই পর্যন্ত আমরা ছয় ধরে নিলাম এবং বাকি এতটুকু হচ্ছে আমরা এতটুকু হচ্ছে গুণাকারের ঘরটা নিলাম, ঠিক আছে, গুণাকারের ঘর, এবং এটা আমরা লিখবো এখানে। তো আমরা যদি এগারো বার ফার্স্টে লিখি, এগারো বার লিখলে ছয় যদি এগারো বার লিখি, সেক্ষেত্রে দেখো ছয় তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এগারো বার এগারো বার লিখেছি, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি যদিও দেখা যাচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এবার এটার যদি আমরা গুণফল করি, গুণফল কত হচ্ছে দেখো, গুণফল অনেক হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেমন প্রথমে হয় হচ্ছে তোমার ছত্রিশ, তারপর হয় সাতাশ, সাতানব্বই, শূন্য পাঁচ ছয়। তো এটাকে যদি আমরা লিখি দেখো কত হচ্ছে, ছত্রিশ কোটি সাতাশ লক্ষ সাতানব্বই হাজার ছাপ্পান্ন, ছত্রিশ কোটি সাতাশ লক্ষ সাতানব্বই হাজার ছাপ্পান্ন। এটা আমরা কতবার ছয় লিখেছি? এগারো বার। এখানে ছয় লিখেছি। লেখার নতুন নিয়ম কি? যেহেতু এইটা হচ্ছে ছয়টা কি আমাদের, আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম, মোটামুটি ধারণা পেয়েছিলাম যে সূচক কাকে বলে বা সূচক বলতে কি বোঝায়। তো সূচকের দুইটা অংশ আছে, একটা অংশের নাম হচ্ছে তোমার ভিত্তি, আর একটা অংশের নাম কি বললাম, আর একটা অংশের নাম হচ্ছে সূচক বা ঘাত বলে। তো ভিত্তিকে ইংরেজিতে বেসও বলা হয়, কিন্তু এখানে হচ্ছে যদি আরো সংক্ষেপে তোমাদেরকে একটু বলতে চাই তাহলে খেয়াল করো, এখানে মনে করো পাঁচ আছে, উপরে দুই আছে, ঠিক আছে, পাঁচ আছে আর উপরে কত দুই আছে। তো পাঁচকে বলা হচ্ছে ভিত্তি, আর হচ্ছে দুইকে বলা হচ্ছে কি, দুইকে বলা হচ্ছে সূচক বা ঘাত, ঠিক আছে। তাই হচ্ছে সূচক বেশি, যদিও সূচকটা বেশি ব্যবহার হয় সূচক নামটা, তবুও যদি ঘাত থাকে তাহলে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, সূচক আর ঘাত একই জিনিস। তো এখানে এই পাঁচটা, পাঁচের উপরে কোনো একটি সংখ্যার উপরে যখন এরকম কোনো সংখ্যা থাকে সেটা সূচক, সূচক বলে আমরা চিনি। তো এরকম সূচক থাকে, সেটা যদি দুই থাকে তার মানে পাঁচ হচ্ছে দুইবার গুণাকার অবস্থায় আছে, বুঝতে পারছো? যদি ধরো পাঁচের উপরে তিনবার থাকে, পাঁচের উপর কতবার তিনবার থাকে, তার মানে পাঁচ হচ্ছে তিনবার গুণাকার অবস্থায় আছে। অর্থাৎ পাঁচের উপর তিন সূচক থাকা আর পাঁচ গুণ পাঁচ পাঁচ এই তিনটা লেখা একই জিনিস। তার মানে ছয় হচ্ছে কতবার আছে, এগারো বার। তো আমরা যদি নতুন গুণফল লেখার নতুন উপায়টা এখানে লিখি, নতুন উপায়টা লিখলে কি হয় দেখো, ছয় হচ্ছে আমরা ভিত্তি, যেহেতু ছয় এখানে এগারো বার কি হয়েছে, এগারো বার লেখা হয়েছে, তাই আমরা আমাদের এই ছয়টা হয়ে যাবে ভিত্তি। আর কতবার এখানে লেখা হয়েছে, এগারো বার, এই এগারো বার হয়ে যাবে, এই এগারো হবে, এটার হচ্ছে তোমার সূচক বা ঘাত। পরবর্তীতে ছয় হচ্ছে আমাদের কতবার এখানে লিখতে হবে, বারো বার, যেহেতু আমাদের অঙ্কে বলেই দিছে যে বারো বার লেখেন, ঠিক আছে। কত, চারটা তিনটে সাতটা, আট নয় দশ এগারো বারো। দেখো এখানে বারোটা লিখেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারোটা। কতগুলো লিখলাম গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে কতবার, বারো বার আছে, ঠিক আছে, বারো বার। এটা যদি আবার আমরা লিখি তাহলে আমাদের অনেকগুলো হয়ে যাচ্ছে, কত হচ্ছে জানো, এখানে হয়ে যাচ্ছে আমাদের দুইশো চুয়াল্লিশ, তারপর হচ্ছে চোদ্দ শূন্য ছয় পঁচিশ। তো এটাকে যদি আমরা লিখি তাহলে দেখো কত হচ্ছে, হিসাব করো তো, আচ্ছা এটা একটু মিস্টেক হয়েছে, হ্যাঁ এখানে এত হবে না, এখানে হবে কত দেখো, এখানে হচ্ছে এই দ্বিতীয় ঘরে বসবে হচ্ছে তোমার গুণফল হবে, এই দ্বিতীয় ঘরে গুণফল হবে হচ্ছে তোমার দুইশো সতেরো, তারপর হচ্ছে সাতষট্টি বিরাশি তিনশো ছত্রিশ এই ঘরে, ঠিক আছে। এই ঘরে হচ্ছে তোমার বসবে হচ্ছে দুইশো সতেরো কোটি সাতষট্টি লক্ষ বিরাশি হাজার তিনশো ছত্রিশ বসবে এই ঘরে, ঠিক আছে। আচ্ছা তো এটা কত আছে বারো। তো যদিও আমাদের এইটা মেইন ফোকাস না, আমাদের মেইন ফোকাসটা কি গুণফল লেখার নতুন নিয়মটা কিভাবে করতে হবে সেটা আমাদের মেইন ফোকাস। তারপরেও এটা হচ্ছে বসাই নিও দুই লক্ষ সতেরো হাজার সাতষট্টি লক্ষ বিরাশি হাজার তিনশো ছত্রিশ। আচ্ছা তাহলে এটা আমাদের লেখার নিয়ম কি ছয়, ছয় যেহেতু বারবার এখানে আছে তার মানে আমাদের ছয় হচ্ছে কি হলো ভিত্তি। আর সূচক কতবার আছে এখানে, এই একই সংখ্যা বারবার রিপিট হয়েছে হচ্ছে বারো বার, তো আমরা এখানে বারো দিলাম। পরবর্তীতে আমরা এখানে দেখি কি লেখা যায়, এটা আমরা কতবার লিখতে পারি, তিন চার পাঁচ ছয় সাত আট, এই নয় দশ এগারো বারো তেরো। এখানে দেখো তেরো বার লেখা আছে, কতবার তেরো বার। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো বার লেখা আছে। তো এইটা আবার আমাদের গুণ করলে কত হবে জানো, এটা আবার অনেক বেশি হয়ে যাবে। বেশি বলতে তোমার দেখো ছোট্ট করে লিখতেছি, একটু কষ্ট হবে বুঝতে। একশো তিরিশ ষাট উনসত্তর চার হাজার ছাব্বিশ। তো এইটাকে যদি দাও, খেয়াল করো তেরোশো ছয় কোটি, তেরোশো ছয় কোটি ছয় লক্ষ চুরানব্বই হাজার ছাব্বিশ। ক্লিয়ার? কত বললাম? একশো তেরোশো ছয় কোটি এক হাজার তিনশো ছয় কোটি ছয় লক্ষ চুরানব্বই হাজার ছাব্বিশ। এইটার অ্যামাউন্ট এটা হচ্ছে। কতবার এখানে আমরা ছয় লিখেছি? ছয় লিখেছি এখানে তেরো বার আছে। দেখো তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো বার। তো আমাদের এখানে কি করতে হবে? তেরো লিখতে হবে, তেরো। আর আমরা নতুন উপায়ে কিভাবে লিখব? তেরোটা কি আসবে, যেহেতু এই এই তেরো হচ্ছে বারবার রিপিট হয়েছে, মানে তেরো বার ছয় হচ্ছে এখানে বসানো হয়েছে, তো এখানে আমরা ছয়টা হচ্ছে এখানে দিব ভিত্তি হিসেবে আর তেরো উপরে দিয়ে দেবো। এই তো হয়ে গেল, ক্লিয়ার? যদিও একটু ছোট ছোট হয়েছে কারণ বুঝতে পারছো জায়গা কম ছিল। তো এই হচ্ছে অবস্থা। এবার আমাদের কি করতে হবে দেখো, আমাদের এই যে চিত্র, চিত্র আমাদের এই যে ওয়ান পয়েন্ট ওয়ানটা খেয়াল করতে হবে, হ্যাঁ, এই এই চিত্রটা খেয়াল করতে হবে। এই চিত্র দেখলে আরও ক্লিয়ার হয়ে যাওয়া। দেখো চিত্র ওয়ান পয়েন্ট ওয়ান দেখো, একই সংখ্যা বার বারবার গুণ আকারে লেখার বদলে আমরা ওই সংখ্যার ডান পাশে উপরে ছোট করে নির্দেশ করে দিচ্ছি একই সংখ্যাকে কতবার গুণ করা হয়েছে। অর্থাৎ উপরের চার্ট দেখে বোঝা যাচ্ছে যে এই একই সংখ্যা, এই একই সংখ্যা কতবার এখানে গুণ আকারে আছে সেটা উপরের এই সূচক দেখে বোঝা যায়, উপরের সংখ্যা দেখে বোঝা যায় যে এই এই নিচের এই সংখ্যাটি কতবার এখানে গুণ আকারে আছে, ঠিক আছে। যেমন চার, চারের তিনের উপর চার থাকার মানে হচ্ছে তিন হচ্ছে চারবার এরকম গুণ আকারে আছে। যদি এখানে হচ্ছে তিনের উপরে ছয় থাকতো তাহলে আমরা এইভাবে লিখতে পারতাম তিন, ঠিক আছে, তিন ধরো ছয়বার লিখতে পারতাম। দেখো তিনটা আর তিনটা ছয়টা, এই তিনের উপরে যখন ছয় থাকবে, ছয় থাকা মানে হচ্ছে তিন হচ্ছে ছয়বার এরকম গুণাকার অবস্থায় আছে, ঠিক আছে। তো এইটাই বলতে যাচ্ছি এখানে। তো পরে কি বলতেছে দেখি আমরা, তিন তিন হলো ভিত্তি, তিন হলো কি ভিত্তি, তিনকে ভিত্তি বলা হচ্ছে, যে তিনকে বেস বলা হচ্ছে বা ভিত্তি। আর হচ্ছে তিনকে যেহেতু চারবার গুণ করা হয়েছে তাই চার হলো তিনের সূচক, মানে যেটা আমি তোমাদেরকে বুঝাইলাম এতক্ষণ, হ্যাঁ, ওইটা বলতেছে যে এই তিন হচ্ছে যতবার থাকবে, অর্থাৎ এই সংখ্যাটা, এই নিচের সংখ্যাটা ভিত্তি যতবার থাকবে ততবার হচ্ছে উপরে সূচক হিসেবে সেটা আমরা বসাবো। তারপরে দেখো তাহলে বোঝা গেল যে সূচকের মাধ্যমে আমরা খুব সহজেই বড় একটি গুণের কাজকে এক নিমিষে সংক্ষেপে প্রকাশ করতে পারি। তাহলে এটা হচ্ছে মেইন ফ্যাক্টর, ঠিক আছে, মেইন বিষয় সূচকের ব্যবহার। আমরা কেন, কেউ যদি তোমাকে বলে সূচকের ব্যবহার কেন করব, তো তুমি বলবা যে সূচকের মাধ্যমে আমরা কি করতে পারি, একটি গুণের কাজকে সহজেই সংক্ষেপে প্রকাশ করতে পারি। যেমন তুমি যদি এইটাই খেয়াল করো, উপরটাই খেয়াল করো যে এখান থেকে দেখো এই পর্যন্ত আমার লিখতে হচ্ছে, আবার লেখার পর আবার কিন্তু কয়েকবার গুনতেও হচ্ছে, তাই না, যে কতবার এখানে লিখেছি, না হলে কিন্তু একবার কম বেশি হয়ে গেলে কিন্তু অঙ্কে কি হয়ে যাবে, কাটা চলে যাবে, শূন্য এসে যাবে। তো এইটাকে আমি যদি এইভাবে না লিখে আমি যদি এইভাবে সহজেই তোমার প্রকাশ করি, ছয়ের উপরে এগারো সূচক, ছয়ের উপরে বারো সূচক, ছয়ের উপর তেরো সূচক, তাহলে কিন্তু আবার ভুল হওয়ার সম্ভাবনা কি হয়, সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টে চলে আসে, যে আমার ভুল না, মানে আমার ভুল হবে না, এটা সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টে চলে আসে। তো এই হচ্ছে অবস্থা। দেখো এটাকে বলা হচ্ছে ভিত্তি বা সূচক, ভিত্তি হচ্ছে বাংলা নাম, বেস হচ্ছে ইংলিশ নেম, আর এটাকে বলা হচ্ছে সূচক বা ঘাত, ইংলিশে বলা হয় এক্সপোনেন্ট বা পাওয়ার বলা হয়। তো এটাকে আমরা, এটা তো আমরা শিখলাম তাই না, যে এরকম থাকলে একে আমরা নিচেরটাকে বলছি ভিত্তি আর উপরটাকে বলছি সূচক বা ঘাত। কিন্তু এখানে আরেকটা কোশ্চেন থেকেই যায় যে ভাইয়া আমি যদি এটাকে উচ্চারণ করতে চাই, বলতে চাই, যেমন তুমি এগুলা উচ্চারণ কেন করতে পারছো, কারণ এগুলা তুমি জানো যে আ মানে কি, ম মানে কি, রা মানে কি, এটা জানো। তো এটা এটার তুমি যদিও জানো যে এটা ভিত্তি বা সূচক ঘাত এটা, বাট এটা উচ্চারণের জন্য তো তোমার একটা প্রপার বা অ্যাপ্রোপ্রিয়েট নির্দিষ্ট কিছু নিয়ম আছে, তাই না? তো সেই নিয়মটা কি, সেই নিয়মটা হচ্ছে আমরা এখন দেখব। তো এইটা হচ্ছে তুমি এটা মূলত তুমি পেজ ফাইভে পেয়ে যাবা, ঠিক আছে? পেজ ফাইভে এই এইটা পেয়ে যাবা। তো যে কিভাবে উচ্চারণ করতে হয় মূলত। তো উচ্চারণ করার বেশ কিছু এখানে সহজ পদ্ধতির কথা বলে দেওয়া আছে, আমরা সেগুলো দেখব। বলছে যে সহজে বড় একটি গুণের কাজকে এক নিমিষে সংক্ষেপে প্রকাশ করতে পারি। তাহলে এবার দেখে নিই যে সূচকের মাধ্যমে প্রকাশ, সূচক দিয়ে সংখ্যাকে প্রকাশ তা কিভাবে পড়ব, এটা নোট করতে হবে। হ্যাঁ, যে কিভাবে পড়ব। আমাদের যদি এরকম থাকে, সেটাকে যদি আমি কাউকে বলি, দেখা যাচ্ছে তোমাকে এই অঙ্ক করতে বলছে, তোমার ফ্রেন্ড করে ফেলছে বা তুমিও তোমারও শেষ, এখন স্যার তোমাকে জিজ্ঞাসা করতেছে তোমার অ্যান্সার কত হলো, তখন তুমি কি বলবা? স্যার তিন দুই, এভাবে বলবা? হবে না, তোমাকে পাগল বলবে সবাই, নিজে পাগল হয়ে যাওয়া। হ্যাঁ, এভাবে বলা যাবে না। তো দেখো, তিনের উপরে যখন দুই সূচক থাকে তখন আমরা বলি তিনের সূচক বা ঘাত দুই। কি বলি? তিনের সূচক বা ঘাত দুই। তাহলে তিনের উপর যখন দুই থাকবে তখন আমরা বলি তিনের সূচক, তিনের সূচক বা ঘাত দুই। তিন এর সূচক, উপরেরটা কি, উপরেরটা কি বলা হচ্ছে সূচক, উপরেরটা কি বলা হচ্ছে সূচক, উপরেরটাকে কি বলা হচ্ছে সূচক, উপরেরটাকে সূচক বলা হচ্ছে। তাহলে আমরা উচ্চারণের সময় কি বলবো? তিন এর সূচক। এ দেখো তিন দিলাম, তিন এর সূচক। তাহলে আলাদা করে মাঝখানে কি আসছে? শুধু এর আসছে, তাই না? আর নতুন কি কিছু আছে? নাই। তাহলে খুবই উচ্চারণ করা খুবই সহজ না, যে তিন এর সূচক, তিনের সূচক কত? তিন, তিনের সূচক দুই, তিনের সূচক চার, তিনের সূচক পাঁচ। এবার তোমার যদি সূচক বলতে সমস্যা হয় তো বলতে পারো ঘাত। কি বলতে পারো? ঘাত। সূচক না বলে ঘাতও বলতে পারো, যে তিনের ঘাত হচ্ছে দুই, তিনের ঘাত তিন, তিনের ঘাত চার, তিনের ঘাত পাঁচ, এটা বলতে পারো। আরেকটা বিষয় সেটা হচ্ছে তুমি যদি ইংলিশে বলতে যাও, ঠিক আছে, দেখা যাচ্ছে তুমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট বা ইংলিশে বলতে বেশি পছন্দ করো, তাহলে বলতে পারো three to the power two, Three to the power three, three to the power two, three to the power five. Okay, আবার দেখো এখানে বলতেছে যে কোনো সংখ্যার সূচক বা ঘাত দুইয়ের অর্থ হলো সেই সংখ্যাকে বর্গ করা হয়েছে। তিনের ক্ষেত্রে একে থ্রি স্কোয়ার্ড বা তিনের বর্গ বলতে পারি আমরা। এটা আরেকটা শিক্ষার বিষয় যে কোনো সংখ্যার উপরে ধরো তিনের জায়গায় এখানে চার, চারের উপর দুই থাকলো, মানে কি চারের উপর দুই থাকা মানে হচ্ছে চার গুণ চার করা হয়েছে, তাই তো? চার গুণ চার করা বা চারের উপর যখন আমরা স্কোয়ার দিই সেটাকে বলা হয় বর্গ করা। আর বর্গ করা মানে কি জানো? জানো একটা জিনিসকে যখন আমরা দুইবার রিপিট করি বা দুইবার লিখে সেটাকে গুণ করি সেটাকে বলা হয় বর্গ, ঠিক আছে? যেমন দশ গুণ দশ কত হয়? একশো। এগারো গুণ এগারো কত হয়? একশো একুশ। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এগারো উপরে স্কোয়ার দিতে পারি। এটাকে কিভাবে দিতে পারি? দশের উপর স্কোয়ার দিতে পারি। আবার নয় গুণ নয় কত হয়? একাশি। এটাকে আমরা কি দিতে পারি? নাইন স্কোয়ারও দিতে পারি, নাইন গুণ নাইনকে, ঠিক আছে? তো নাইন গুণ নাইনকে আমরা একাশি লিখতে পারি, নাইন গুণ নাইনকে আমরা নাইন স্কোয়ারও লিখতে পারি। তো একাশিও কি একটা বর্গ সংখ্যা, আর নাইন স্কোয়ার কি? নাইন স্কোয়ার কি বর্গ করা হয়েছে, নয়কে বর্গ করা হয়েছে, ঠিক আছে? তার মানে নয় হচ্ছে কতবার আছে? দুইবার আছে। এটা খেয়াল রাখার বিষয়। স্কোয়ার থাকা মানে উপরে হচ্ছে দুই থাকা মানে তাকে আমরা স্কোয়ার বলতে পারবো বা বর্গ বলতে পারবো, টু স্কোয়ার, বুঝতে পারছো? Two square, three square, three square না বলে আমরা দেখা যাচ্ছে আমরা যদি তিনের সূচক বা ঘাত বলি সেটাও হবে, যদি আমরা three to the power two বলি সেটাও হবে, আমরা যদি তিনের উপর স্কোয়ার বলি, শুধুমাত্র দুই থাকলে স্কোয়ার বলা যায়, যদি আমরা স্কোয়ার বলি সেটাও হবে, যদি থ্রি কিউব বলি তাও হয়। আচ্ছা, কিন্তু থ্রি ফোরের ক্ষেত্রে এটা হয় না, তিনের সূচক চার এটা বলতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আজকের এই পর্যন্ত আজকে শেষ টপিক ছিল। I hope বুঝতে পারছো। তো এখানে তেমন কিছু নাই, সেটাই মূলত সূচকীয় পদ্ধতির কথা বলতেছে, আর তেমন কিছু নয় যে এখানে বলতেছে এই যে বড় বড় গুণাকে সহজে লেখা যে পদ্ধতি সেটাকে বলা হচ্ছে মূলত সূচকীয় পদ্ধতি, মানে যেটা আমরা শিখলাম সেটাকে এখানে তুলে ধরা হচ্ছে, এই that's it. তাছাড়া নতুন করে এখানে কিচ্ছু নাই শেখার মতো। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।